কনমেবল অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে মাঠে নামছে ব্রাজিল বনাম উরুগুয়ে। ব্রাজিল বনাম উরুগুয়ে ম্যাচটি আপনারা দেখতে পারবেন আগামীকাল, অর্থাৎ বিশ তারিখ সকাল ছয়টা পাঁচচল্লিশ মিনিটে। এর আগে অবশ্য কনমেবলের অন্য অন্য ম্যাচগুলো শুরু হয়ে যাবে, তবে এই ম্যাচটা শুরু হবে ছয়টা পাঁচচল্লিশ এবং ব্রাজিল বনাম উরুগুয়ে ম্যাচটি আপনারা সরাসরি লাইভ দেখতে পারবেন না বাংলাদেশের কোনো টিভি চ্যানেলে। এই ম্যাচগুলো দেখতে হলে আপনাকে অবশ্যই থার্ড পার্টির সাহায্য নিতে হবে। তো বরাবরই আমরা যে থার্ড পার্টিগুলোর সাহায্য নিয়ে থাকি, অথবা খেলা শুরু হওয়ার সময় ফেসবুকে গিয়ে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। থার্ড পার্টি অ্যাপসের মধ্যে সবচেয়ে ভালো হচ্ছে এইচডি স্ট্রিমস। এই অ্যাপটি আপনারা ডাউনলোড করে নিতে পারেন গুগল ক্রোম থেকে। এক্ষেত্রে আপনি খুব ভালোভাবে খেলাগুলো দেখতে পারবেন এবং কোনো প্রকার ড্রপ, কোনো প্রকার হ্যাং ছাড়া। তো আপনার কি মনে হয় ব্রাজিল না উরুগুয়ে এই ম্যাচটা কারা জিতবে? ব্রাজিল বর্তমানে বেশ ভালো ফর্মে রয়েছে এবং উরুগুয়েও তাদের সবশেষ ম্যাচগুলোতে বেশ ভালো ফর্মে রয়েছে, কেননা উরুগুয়ে আর্জেন্টিনাকে হারিয়েছে এই কনমেবলের বাছাই পর্বে। আর্জেন্টিনা যদিও শেষমেশ খেয়ে হারিয়েছে, তবে আর্জেন্টিনা চিন্তা করতে হবে এই মুহূর্তে বিশ্ব চ্যাম্পিয়ন এবং বিশ্বের অন্যতম সেরা একটি দল। তাই আর্জেন্টিনাকে যেহেতু উরুগুয়ে হারিয়েছে, তাই ব্রাজিলের উরুগুয়েকে হারাতে অনেকটাই বেগ পেতে হবে। শেষ পর্যন্ত ফলাফলটা কী হবে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সব ধরনের স্পোর্টসের আপডেট পেতে স্পোর্টসগুলোকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।